কেমন আছেন? দেশ ও দেশের বাড়িতে আমার ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। জুন মাসের আজকে 29 তারিখ, তো আজকে রবিবার 2025 সাল। তো আমি আমার এক এক করে দেশি বিদেশি সব কবুতর দেখাবো, ভিডিও না টেনে সব ভিডিও দেখবো। বিয়স, এই আমার কাছে এক জোড়া লক্ষা আছে, রানিং ডিম বাচ্চা করছে। তো পেয়ারটার দাম হচ্ছে অনলি 1000 টাকা। শুধু ভাই চ্যানেলের জন্য মাত্র 800 হবে, সেল হবে।
এটা আমি অ্যাকুরেট কবুতর আপনার ভবিষ্যতের প্রতি ডিম বাচ্চা হয়ে রাখেন।
দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। অসাধারণ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই এক
তো আমি এরপরে কয়েক জোড়া গিরিবাজ আছে, ভিডিওটা না টেনে শুনে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
তারপরেও মেয়ে জোর হয়ে যাবে বড় বাচ্চার।
বেশ, এই এক জোড়া ঝর্ণা শাড়িং, খুবই সুন্দর কবুতর, কোনো মিসমার্কিং নেই। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 3500 টাকা। যাদের এই দামে পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার আসে নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
এক বছর আমি যেটা দিচ্ছি আপনার কবুতর জোর না নিলে সামনে রিটার্ন
খুবই সুন্দর কবুতর। তো আমি কয়েক জোড়া কবুতর দেখতে যাচ্ছি, একটু ভালো করে দেখুন। এক জোড়া মুখী দেখাচ্ছি, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাটা নিতে পারবেন।
এই
এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1200 টাকা, তাই একদম 1000 টাকা সেল হবে।
একবারে
খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি কি সুন্দর, এর স্ট্যান্ডিং সুন্দর, এর গলা স্প্রিং সুন্দর।
কি হয় একদম
তো যদি নেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
আপনার এক মিনিটে ধরে কত
আর এক জোড়া দেখাচ্ছি কবুতর, এটা গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
কত
তো ডিম বাচ্চা হচ্ছে, পেয়ারটার দাম হচ্ছে অনলি চাওয়া দাম 1200 টাকা, এটা একদম বিক্রি হবে 1000 টাকা সেল হবে। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, যারা ওড়াইবেন হাই ফ্লায়ারের কবুতর মাত্র 1000 টাকা সেল হবে।
কম দেন।
বেশ, এক জোড়া গিরিবাজ কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। দেশ ও দেশের বাড়িতে দেখছে নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম একদম 800 সেল হবে। এই গিরিবাজ কবুতর খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, গরম কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন প্রতি রবিবারে ভিডিওটা দেখতে পাবেন।
ছাড়া।
বিয়াস, এক জোড়া গিরিবাজ কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো ডিম বাচ্চা করছে, কবুতর দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর কবুতর। পেয়ারটার দাম 800 সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো আমার কাছে অনেকগুলো গিরিবাজ আছে, ভিডিওটা না টেনে সময় দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে
ভাই।
মাশাআল্লাহ। আর আপনার কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। বেশ, এক জোড়া গিরিবাজ দেখাচ্ছি, এটাও রানিং পেয়ার।
আমি তো
এই মদ্দার সাদা আর মদ্দার চিকের কালার। তো ডিম বাচ্চা করছে, পেয়ারটার দাম পড়বে অনলি 700 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দেখলে বুঝতে পারতেছেন, মাত্র 700 সেল হবে।
বেশ, এক জোড়া কবুতর আছে আমার কাছে। এই মদ্দাটা কালদমের মদ্দা আর মায়াটা হলো মাসি। এই পেয়ারটার দাম পাবে অনলি 800 টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর প্রবাহের কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, পাশে থাকবেন। ইয়েস। আর আমার কাছে অনেকগুলো কবুতর আছে, সব তো দেখানো সম্ভব না। তো পেয়ারটা রেসার হোমার রানিং ডিম বাচ্চা হচ্ছে। পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1600 টাকা। এটা একদম বিক্রি হবে 1500 সেল হবে। সুন্দর কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আপনারা যদি কবুতর যদি অবশ্যই যদি নিতে চান, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করলে দেওয়া যাবে।
আমার ভাই
এই হাটটা রবিবারে, প্রতি রবিবারে হাটটা হয়। এই যে গরুটার পাশে এই হাটটা হয়। তো এখন এই হাটটা শুরু হয় 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো আমার কাছে যেগুলো কবুতর আছে সবগুলো তো দেখানো সম্ভব নয়। আমার কাছে ঝর্ণা শাটিং দেখালাম, একজোড়া মুখী আছে, একজোড়া রেসার আছে, একজোড়া কালো গ্রিবাস আছে একই সেম কালার, আর দুটো বিউটি হোমার আছে।
না ভাই
বিউটি হোমার দাম চাচ্ছি অনলি 1200 টাকা, 1000 টাকা সেল হবে। আর একটা কিং একটা মায়া আছে মাত্র 1000 টাকা সেল হবে। ঠিক আছে। আর সিরাজি একটা মদ্দা আছে মাত্র 500 টাকা সেল হবে। আর আমার কাছে দেশি কবুতর আছে নবীন বয়সে 300 টাকা জোড়া, আর রানিং যেগুলো আছে 400-র বেশি, কোয়ালিটি যেমন তেমনই দাম। 500 টাকা জোড়া আছে, 400 টাকা জোড়া আছে, 600 টাকা জোড়া আছে, যেমন কোয়ালিটি তেমনই দাম। হাটটা দেখেন, যতই আপনার বেলা হচ্ছে ততই মানুষের সমাগম বাড়তেই আছে। পারুলিয়া কবুতর হাট মাশাআল্লাহ। এক জোড়া আছে আমার কাছে লক্ষা, দেখাইছিলাম, লক্ষা মাত্র 1200 টাকা, 1000 টাকা সেল হবে।
আর একটা গিরিবাস মতো মাথা রয়েছে, পাইপ পাকলা।
খুবই সুন্দর কবুতর। ভাইয়ের কাছে অনেকগুলো গিরিবাজ কবুতর আছে, একজোড়া সবুজ গোলাপ আছে, এটা হলো মাদি আর মদ্দা এই পাশে। এখানে দেশি কবুতর আছে, বিভিন্ন কবুতর বিভিন্ন দামের। রেসার কত কত করে জোড়া? মাত্র 1000 টাকা জোড়া। এই ভাই দাম চাচ্ছে মাত্র রেসার কবুতর 1000 টাকা জোড়া। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, আপনি বুঝতে পারবেন।
ভাই এই জোড়া বিক্রি করো, কত বিক্রি করবেন বলো?
ও আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, 600 টাকা।
কত বেচবেন আপনি? 600 টাকা হলে ভাই বিক্রি করবে। ভাই নাম্বারটা বলেন।
01751950619।
এই নাম্বার যোগাযোগ করলে ভাই দিতে পারবে অবশ্যই। আমি তোর একদিন বলেছিলাম, আমি তো কি বলছো? এখানে অনেকগুলো কবুতর, রেসার কবুতর আছে, দেখানোর চেষ্টা করলাম। আর ভাই এখানে নেই। তো এখানে বুনো জালালি বুনো কত অনেকে চান আপনারা, জালালি বুনো চাচ্ছে হচ্ছে 700 টাকা জোড়া। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
700 টাকা জোড়া হলে হবে ভাই।
মাত্র সিরাজি জোড়া ভাই 900 টাকা, 300 টাকা পিস সিরাজি, ধামাকা অফার।
3 পিস নিলে 900 টাকা,
তো আজকে জুন মাসে 29 তারিখ, লাস্ট হাট এটা রবিবার, 3 পিস 900 টাকা সিরাজি, মাত্র সিরাজি 3 পিস 900 টাকা জোড়া, 3 পিস 900 টাকা।
900 টাকা।
বিয়াস এখানে সব রকম পাবেন। এখানে মুরগিও নিয়ে এসে, দেশি মুরগি, বিদেশি মুরগি, সব ধরনের মুরগি পাওয়া যাবে। প্রতি রবিবার 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাটটা হয়। তো আমি এই মসজিদের পাশে কবুতর হাট, আর আপনার হাটে এসে অবশ্যই যোগাযোগ করলে এখান থেকে কিনতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।